প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি উচ্চ মাধ্যমিক বাংলা বিষয়ের ভাত গল্পটি থেকে কিছু MCQ প্রশ্নোত্তর আলোচনা করলাম। এসো তাহলে প্রশ্নোত্তরগুলি দেখে নিই। তার আগেই গল্পটির উৎস সম্পর্কে জেনে নিই। এই গল্পটির উৎস হচ্ছে 1982 সালে ম্যানিফেস্টো পত্রিকায় গল্পটি প্রথম প্রকাশিত হয়। দেজ পাবলিশিং থেকে প্রকাশিত মহাশ্বেতা দেবীর শ্রেষ্ঠ গল্প সংকলন থেকে ভাত গল্পটি নেওয়া হয়েছে। এবারে আমরা MCQ প্রশ্ন উত্তরগুলি দেখে নিই। 1, উৎসব বাসিনীর গা সম্পর্কে কে হয়? দাদা, কাকা, বানাই, বেহাই। সঠিক উত্তর দাদা। 2, গ্রামের শ্রাদ্ধের জন্যে কাকে ডাকা হতো? এখানে একটু বানান ভুল রয়েছে। উৎসবকে, অগ্রদানীকে, পণ্ডিতকে, মহানাম শতপথীকে। সঠিক উত্তর মহানাম শতপথীকে। 3, এ পিচাসের বাড়ি কেমন তা জাননি দাদা। এখানে দাদা কে? ডাক্তার, ভজন, তান্ত্রিক, উৎসব। সঠিক উত্তর উৎসব। 4, উৎসব কি পরেছিল? প্যান্ট, লুঙ্গি, ছেঁড়াকানি, কাপড়। সঠিক উত্তর হবে লুঙ্গি। 5, কার চাহনি বড় বউয়ের ভালো লাগেনি? উৎসবের, নার্সের, তান্ত্রিকের, শ্বশুরের। সঠিক উত্তর ক, উৎসবের। 6, ভাত গল্পে কার বিয়ে হয়নি? উৎসবের, ছোট ছেলের, পিসিমার। সঠিক উত্তর হবে পিসিমার। 7, ডাক্তার বলে দিয়েছে বলেই যজ্ঞি হোম হচ্ছে। ডাক্তার কি বলেছিলেন? যজ্ঞ করতে, চন্দ্রায়ন করতে, তান্ত্রিক ডাকতে, মৃত্যু আসন্ন। সঠিক উত্তর মৃত্যু আসন্ন। 8, কনকপানি চালের ভাত খান বড়বাবু, মেজবাবু, ছোটবাবু, পিসিমা। সঠিক উত্তর হবে বড়বাবু। 9, ট্রেন ধরে উৎসব প্রথমে কোথায় যাবে ভেবেছিল? দেশে, কালীঘাটে, গায়ে, ক্যানিংয়ে। উত্তর হবে ক্যানিংয়ে। 10, এ বাড়ির ছেলেদের চাকরি করা হয়ে ওঠেনি কারণ তারা ঘর জামাই থাকে, তারা 11টার আগে ঘুম থেকে ওঠে না, তারা অসুস্থ, তারা বাড়ির কাজে ব্যস্ত। সঠিক উত্তর তারা 11টার আগে ঘুম থেকে ওঠে না।
11, কর্তার মৃত্যু হলে পিসিমা তান্ত্রিককে কি অপবাদ দিয়েছিলেন? পিশাচ, ভণ্ড সন্ন্যাসী, ডাকাতে সন্ন্যাসী না যজ্ঞের? সঠিক উত্তর ডাকাতে সন্ন্যাসী। 12, উনি আমার পতি দেবতা, উনিটা হলেন বাবু, শিব ঠাকুর, বামুন, উৎসব। সঠিক উত্তর শিব ঠাকুর। 13, শ্বশুর খেতে আসার কতক্ষণ আগে বড় বউকে রুটি লুচি করতে হতো? 5 মিনিট, 10 মিনিট, 2 মিনিট, 1 ঘন্টা। সঠিক উত্তর হবে 5 মিনিট। 14, ছোটবাবু কোন চালের ভাত খান? কনকপানি, ঝিঙেশাল, রামশাল, পদ্মজালি। সঠিক উত্তর হবে পদ্মজালি। এই হচ্ছে এই গল্পটি থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। পরবর্তী প্রশ্নোত্তরগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো।